পুলিশকে দেখা গেল কার্যত পালিয়ে যেতে, তার কারণ যখন আপনারাই এই গোলাপ ফুল নিয়ে যাচ্ছিলেন সেই সময় পুলিশ পালিয়ে যাচ্ছে।
তাদের হয়তো তাদের হয়তো পেশাগত বাধ্যবাধকতা আছে, গ্রহণ করা যাবে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা গ্রহণ করতে চাননি। এখানে তো আমার বলাটা কিছু শোভন নয়। তারা কেন গ্রহণ করতে চায়নি তারাই উত্তর দিতে পারবেন। এখানে অনেক মানে উচ্চ আধিকারিক আছেন পুলিশে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন তারা কেন নেননি।
দেখো, এই মুহূর্তে যেরকম ভাবে গরম বাড়ছে, গরমের দাপট যেভাবে বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখা যাচ্ছে যে ছবি এই মুহূর্তে কার্যত রোদের মধ্যে এই মুহূর্তে অনশন।
একদম তুলিকা, এখানেই প্রশ্ন উঠছে যে পুলিশ প্রশাসন সেদিন কসবাতে আমরা দেখেছিলাম লাঠি দিয়েছিল, লাথি মেরেছিল, ঠিক তখনই এই চাকরি হারারা তারা যখন ফুল দিচ্ছে তাতেও আপত্তি এই পুলিশ প্রশাসনের। আমাদের অপর প্রতিনিধি বিট্টু রয়েছে আমাদের সঙ্গে। বিট্টু, কিছুক্ষণ আগেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছিলেন যে আচার্য সদনের দিকে আমাদের নজর রয়েছে, নৈতিকভাবে আমরা তাদের পাশে রয়েছি। এর আগে অভিজিৎ গাঙ্গুলি গিয়েছিলেন, রূপা গাঙ্গুলি গিয়েছিলেন, যেভাবে বিরোধীরা তাদেরকে সাপোর্ট করছে, তাদের পাশে থাকছে, আদৌ কি তারা একটু হলেও আশ্বস্ত বোধ কি করছেন নাকি উৎকণ্ঠা একইভাবে বজায় রয়েছে? বিট্টু।
দেখো, সে আশ্বস্তের জায়গাটা বিধানসভার বাইরে কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী যখন প্রেস কনফারেন্স করছিলেন, তো তোমার মনে থাকবে যে সেদিন নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের সঙ্গে নিয়ে তিনি বৈঠক করছিলেন, কিন্তু দেখা গেল চাকরিহারারা বাইরে বেরিয়ে এলেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে বিধানসভার বাইরে দেখা করলেন এবং সেখানে শুভেন্দু অধিকারী যে বিষয়গুলো উল্লেখ করেছিলেন তাতে আশ্বস্তই হয়েছিলেন সেই সময় চাকরিহারারা, এবং বলেছিলেন তিনি যে আগামী যে একুশ তারিখ নবান্ন অভিযান হবে সেখানে তার নৈতিক সমর্থন থাকবে এবং প্রয়োজন পড়লে তিনি পতাকাহীন অবস্থাতে সেই নবান্ন অভিযানে সামিলও হবেন। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে চাকরি হারাদের সঙ্গে শুভেন্দু অধিকারীর যে কথা হয়েছে সেটা সরাসরি লাইভও সম্প্রচার হয়েছে আমাদের চ্যানেল থেকে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি এই সদন যেখানে মূলত এসএসসি ভবনের সামনে এখন পুলিশ মোতায়েন রয়েছে, সেখানে গত দু মাস আগে বিরোধী দলনেতা সহ প্রায় কুড়ি জন বিধায়ক তারা এসেছিলেন এবং এই বিষয়টাই উল্লেখ করতে এসেছিলেন যে এসএসসির যে দুর্নীতি হয়েছে সেক্ষেত্রে দাঁড়িয়ে যেই তালিকাটা, যে যোগ্য অযোগ্যের তালিকা, সেই তালিকা কেন সরকার দিচ্ছে না, সেই তালিকা কেন এসএসসি ভবনের তরফে দেওয়া হচ্ছে না, অর্থাৎ এইটা নিয়ে এত গড়িমসি কেন? এবং সেই রেশ কাটতে না কাটতে প্রায় দু মাসের মধ্যেই দেখা গেল প্রায় ছাব্বিশ হাজার চাকরি হারা চাকরি যারা করছিলেন শিক্ষকরা, তারা চাকরি হারিয়ে ফেললেন। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে তারা যখন এসএসসি ভবনের সামনে রয়েছেন, ছবিটা দেখাবো, তিনটে জোনে আপাতত ভাগ হয়েছে এই মুহূর্তে এসএসসি ভবন। আমার ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দী ছবিটা দেখাচ্ছে। প্রথমত এসএসসি ভবনের সামনের ছবিটা দেখাবো। পুলিশ কর্মীরা এই মুহূর্তে মোতায়েন হয়ে গিয়েছেন, দেখা যাচ্ছে প্রায় সশস্ত্র পুলিশ। খুব গুরুত্বপূর্ণ বিষয়, নিরস্ত্র চাকরিহারাদের রুখতে এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে সশস্ত্র পুলিশ, তারা লাঠি হাতে এবং তার পাশাপাশি হেলমেট পরে তাদের যে সেফটি বিষয়টা, সেই বিষয়টা নজরে রাখার জন্য ইতিমধ্যে মোতায়েন হয়েছেন এবং তাদের তরফে বক্তব্য যে যাতে করে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। প্রথমত জোন ওয়ানটা আমি দেখাবো। এসএসসি ভবনের সামনে এই মুহূর্তে প্রচুর পুলিশকর্মী মোতায়েন হয়ে রয়েছেন, মহিলা পুলিশকর্মী, পুরুষ পুলিশকর্মীরা, তারা উর্দি উর্দি পরে এবং প্রচুর র্যাফ, কাদানে গ্যাস এই মুহূর্তে মজুত করে রাখা রয়েছে। যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় তার জন্য কাদানে গ্যাস ছোড়ারও একটা ব্যবস্থা রয়েছে। আমি দেখাচ্ছি সরাসরি যে টিয়ার সেলের যে বক্স, সেই বক্স ইতিমধ্যে যারা র্যাব রয়েছেন তাদের সামনে রাখা রয়েছে। কাদানে যেই গ্যাস চালানোর যেই মূলত যে আগ্নেয় অস্ত্র, সেই অস্ত্রটাও এই মুহূর্তে সরাসরি ঝুলছে। এর পাশাপাশি লাঠিধারী পুলিশ কর্মীদের উপস্থিতি কার্যত চোখে পড়ার মতো, কারণ প্রত্যেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন, প্রত্যেকের হাতে হেলমেট রয়েছে এবং সেই লাঠি রয়েছে। বস্তুত বলে রাখা ভালো, কয়েকদিন আগে ডিআই অফিসের সামনে যে ঘটনা ঘটলো সেই ঘটনা পুনরাবৃত্তিকে আজকেও ঘটতে পারে, সেই আশঙ্কার জায়গা থেকে যাচ্ছে। কারণ পুলিশের যেই মোতায়েন ব্যবস্থাটা এই মুহূর্তে দেখা যাচ্ছে তাতে করে একটা বিষয় স্পষ্ট যে একটা আশঙ্কার জায়গা থেকেই মূলত পুলিশ মোতায়েন ব্যবস্থা এত আটোসাটো করা হয়েছে। এটা হলো জোন ওয়ানের ছবি। এবার জোন ওয়ানের ক্ষেত্রে আমি যদি দেখি তাহলে দেখতে পারবো মূল এসএসসি ভবন যেই, যেটা মূলত প্রবেশ গেট, সেইখানটাতে কিভাবে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে সেই ছবিটা আমি আমার ভিডিও জার্নালিস্ট পিনাকিকে বলবো দেখাতে। মূলত ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা, ত্রিস্তরীয় ব্যারিকেড ব্যবস্থা করে রাখা হয়েছে। প্রথমত হচ্ছে এটা প্রথম ব্যারিকেড, এটা ভবনে ঢোকার সময়, অর্থাৎ সেই ব্যারিকেডটা এই মুহূর্তে দেখাচ্ছি। এই মুহূর্তে দড়িগুলো খোলা রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে যখন একটা মিছিল আসার কথা রয়েছে তখন এই সম্পূর্ণ এই জায়গাটা বন্ধ করে দেওয়া হবে। সেকেন্ড হচ্ছে এই গেট, যেই গেটে আপাতত চেনতালা ঝোলানো রয়েছে, পরিস্থিতি বুঝে এই চেনতালা আটকে দেওয়া হবে, সেই ছবিটাও দেখতে পাচ্ছি। এসএসসি ভবনের যারা সিকিউরিটি আধিকারিকরা রয়েছেন তারাও যেমন রয়েছেন, ভেতরে প্রচুর পুলিশ কর্মীরা রয়েছেন, তাদের এই মুহূর্তে মিটিং চলছে। আমার ভিডিও জার্নালিস্টকে পিনাকিকে বলবো একবার সেই মিটিংটা দেখাতে। পুলিশের উচ্চপদস্থ যারা আধিকারিক তারা এই মুহূর্তে মিটিং করছে এবং এই জোন ওয়ানের যে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা, অর্থাৎ যেই তৃতীয় নম্বর ব্যারিকেডটা সেটা আবার ভেতরে রাখা রয়েছে, অর্থাৎ প্রথম ব্যারিকেড, তারপর গেট, তারপর দ্বিতীয় ব্যারিকেড। এটা হলো জোন ওয়ানের নিরাপত্তা ব্যবস্থা এবং সেখানেও পুলিশ মোতায়েন আমি সরাসরি দেখালাম, আধিকারিকরা প্রত্যেকে তারা এসছেন। দ্বিতীয় দ্বিতীয় যদি আমরা একটু এগোই, এসএসসি ভবনের সামনে যেটা মূলত যে পেট্রোল পাম্পটা রয়েছে সেই পেট্রোল পাম্পের সামনেও নিরাপত্তা ব্যবস্থা এই মুহূর্তে আটোসাটো করা হচ্ছে এবং কিভাবে পুলিশ মোতায়েন হবে সেটা খাতায় কলমে কাগজের মাধ্যমে সেটা নথিবদ্ধ হচ্ছে। পুলিশ কর্মীরা যারা রয়েছেন তারা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন, প্রচুর পুলিশ কর্মী আরও আসছেন। আমি ছবিটা একবার দেখাবো। জোন ওয়ান, জোন টু এর দিকে আরও পুলিশ কর্মীরা একে একে তারা আসছেন, তাদের প্রত্যেকের হাতে দেখতে পাচ্ছি ঢাল, লাঠি, অর্থাৎ বলা যেতে পারে নিরস্ত্র চাকরিহারাদের রুখতে সশস্ত্র পুলিশের এই মুহূর্তে অবস্থান এসএসসি ভবনের সামনে। এটা জোন টু এর জোন টু এর ছবি দেখাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছি কাঁদানে গ্যাসের সেল নিয়ে পুলিশ কর্মীরা তারা এই মুহূর্তে প্রবেশ করছেন। অর্থাৎ এই যে ছবিটা দেখা যাচ্ছে তা একটা আশঙ্কার জায়গা থেকে যাচ্ছে।
একদমই বিট্টু, তুমি যে ছবিটা দেখাচ্ছ তাতে এটাই স্পষ্ট হয়ে যাচ্ছে নিরস্ত্র যে চাকরি হারারা যারা অবস্থান করছেন, যারা অনশন করছে, তাদেরকে কি পুলিশ প্রশাসন ভয় পাচ্ছে?
এবার জোন থ্রি।
তাই এইভাবে বজ্র আর্মি একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। একসঙ্গে বিভিন্ন মুহূর্তের ছবিগুলো দেখাচ্ছি। অনশনে তিনজন চাকরিহারা শিক্ষক, আর তারপরেই তাদেরকে রুখবার জন্য সশস্ত্র পুলিশ মোতায়েন করা হয়েছে, বিশাল পুলিশ বাহিনী নামানো হয়েছে র্যাব। অন্যদিকে মালদার দিকেও আমরা একটু নজর রাখবো, কেননা মালদাতে দিলীপ ঘোষ তিনি প্রতিবাদে সামিল হচ্ছেন। আমরা সরাসরি যাব, আমাদের প্রতিনিধি ভাস্কর রয়েছে আমাদের সঙ্গে। ভাস্কর, প্রতিবাদের ধার কতখানি বাড়াচ্ছেন BJP নেতা দিলীপ ঘোষ?
একদমই দেখো পৌলমী, ইতিমধ্যে কিন্তু BJP নেতা দিলীপ ঘোষ, খগেন মুর্মুরা তারা বলে দিয়েছেন যারা যোগ্য চাকরিহারা তাদের পাশে BJP থাকবে এবং জেলা শাসকের যে অফিস সেই অফিস অভিযানে ডাক দেওয়া হচ্ছে। তার আগে তোমাকে ছবি দেখাবো, আমার ভিডিও জার্নালিস্ট মেডাসকে বলো, মেডাস আমার সঙ্গে এসো। এই যে ব্যারিকেড, এই ব্যারিকেডের ছবিটা দেখাও। এই রাজ্যের বীরপুঙ্গব পুলিশ চাকরি হারাদের সমর্থনে আন্দোলন করতে গেলে এইভাবে রাস্তায় গর্ত করে বাঁশের ব্যারিকেড তৈরি করতে পারে, রাস্তা বন্ধ করে দিতে পারে, একদম কাতারে কাতারে পুলিশ মোতায়েন করা হতে পারে, যাতে কোনোভাবেই জেলা শাসকের দপ্তরে কোনো বিক্ষোভের আজ কোনো প্রশ্ন গিয়ে না পৌঁছায়। আবার এই বীরপুঙ্গব পুলিশ যখন জঙ্গিপুরে জিহাদিরা তাণ্ডব চালায়, এসডিপিওর গাড়ি পুড়িয়ে দেয়, তখন নাকে সর্ষের তেল ঢেলে ঘুমায়। তোমাকে আরেকটা ছবি দেখাবো, জেলা শাসকের যে দপ্তর, সেই দপ্তরের বাইরে অনেক সিভিক ভলান্টিয়ার বসে রয়েছেন। দাদা, আপনাদের হাতে লাঠি কে দিল? এই লাঠিগুলো কোথা থেকে পেলেন? দাদা, লাঠি হেলমেট কোথা থেকে পেলেন? হ্যাঁ দাদা, লাঠি হেলমেট কোথা থেকে পেলেন? দাদা, আপনারা তো হেলমেট লাঠি এগুলো কোথা থেকে পেলেন দাদা? কোন থানা থেকে আসছে? কোন থানা থেকে আসছে? উত্তর নেই। পৌলমী, দেখো, কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল সিভিক ভলান্টিয়ারদের কোন রকম ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে ব্যবহার করা যাবে না, কিন্তু এখানেও স্যার আপনি তো অফিসার, বলছি সিভিক ভলান্টিয়ারদের হাতে লাঠি হেলমেট কিভাবে এলো?
জানি না।
আপনার কোন থানা?
আমরা আর্মের।
আর্মি। সিভিক ভলান্টিয়ার কি হাতে লাঠি নিয়ে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে থাকতে পারে?
আমি জানি না।
জানেন না। এবং আরো যারা সিনিয়র অফিসার অফিসাররা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। স্যার, স্যার বলছি সিভিক ভলান্টিয়াররা হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ক্যালকাটা হাইকোর্টের গাইডলাইনে থাকতে পারে? আমি ওটা আইসি সাহেব বলবো। আইসি সাহেব বলবেন। দেখো, অন্তত এসআই লেভেল অব্দি কোনো উত্তর নেই। সিভিক ভলান্টিয়ার কেন হাতে লাঠি নিয়ে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে থাকবে তার উত্তর নেই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে
সত্যি ভাস্কর, তুমি যে ছবিটা দেখাচ্ছিলে, এই সিভিক ভলেন্টিয়াররা, এই সিভিক ভলেন্টিয়ারদের হাতে লাঠি, মাথায় হেলমেট, কিন্তু এদেরকে আইন শৃঙ্খলা সামলানোর জন্য কি ব্যবহার করতে পারে? হাইকোর্টের নির্দেশ কি ছিল? এরা তো শুধুমাত্র ট্রাফিক সামলাতে পারে, কিন্তু এইভাবে এদেরকে ব্যবহার। আর যে ছবিটা তুমি প্রথমেই দেখাচ্ছিলে, একেবারে সেই দুর্গের মতো দুর্ভেদ্য দুর্গ বানানো হয়েছে ডিএম অফিসকে, তাহলে কি ভয় পাচ্ছে চাকরি হারাদের যে প্রতিবাদ, আর তাতেই যে বিরোধীরা সরব হচ্ছে, তাতে কি ভয় পাচ্ছে রাজ্যের পুলিশ প্রশাসন?
সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টির সহ সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ আজকে জেলা শাসক অফিসের ডেপুটেশন কর্মসূচিতে যোগদান করবেন এবং এই মুহূর্তে ডিএম অফিসে পুলিশের কড়া ব্যবস্থা। এই খবর নিয়ে, যাবতীয় খবর নিয়ে আমরা থাকবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন republic bangla.